আসসালামু আলাইকুম, chalantika Borka house আবারও চলে এসেছি আপনাদের জন্য অফার প্রাইসে একটি পার্টি বোরকার আপডেট নিয়ে। থ্রি পার্টের একটি party Borka সেট, যেটা থাকবে পাঁচশো টাকা ডিসকাউন্টে। আমরা আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। কথা না বাড়িয়ে যাচ্ছি প্রোডাক্টে। প্রোডাক্টগুলোর পাঁচটা কালার থাকবে, প্রত্যেকটা কালার সাইজ হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। ফার্স্টে খুবই গর্জিয়াস একটি কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে ডিপ কলিজা কালারটা। দেখতে এটা হচ্ছে ডিপ কলিজা কালারটা, দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে এখানে এমব্রয়ডারি করা থাকবে, প্লাস হচ্ছে ডিএমসি স্টোন থাকবে। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের ফুল স্লিভসের এই ইনার হবে। এটা হচ্ছে ইনারের পোর্শনটা, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এবং এখানে লুফ আপনারা পেয়ে যাবেন, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটা হচ্ছে ইনারের পার্ট, সাথে থাকবে খুবই গর্জিয়াস একটি কোটি, কোটিটাও হবে ফুল স্লিভসের। দুইটা বোরকা আলটিমেটলি আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, এখানে দুইটা কিন্তু স্লিভস দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন। এবং কোটিটা খুবই গর্জিয়াস, প্রত্যেকটা লেয়ারে থাকবে কম্পিউটার এমব্রয়ডারি। পেয়ে যাবেন এই কম্পিউটার এমব্রয়ডারিটা। এটা হচ্ছে কোটির পোর্শন, এখানে ভ্যান কলার দেওয়া থাকবে এবং তিনটা বাটন দেওয়া থাকবে। স্লিভসেও কিন্তু সেম কোয়ান্টিটিতে এমব্রয়ডারি এবং ডিএমসি স্টোন থাকবে। ডিপ কলিজা কালার, খুবই গর্জিয়াস একটি কালার এবং সাথে থাকবে হচ্ছে ওড়না হিজাব, সেম ফেব্রিক্সের ওড়না হিজাব, যেখানে থাকবে মাল্টি এমসি স্টোন। এই তিনটা পার্ট মিলে এই সম্পূর্ণ পার্টি সেটটা আমরা দিচ্ছি অফার প্রাইসে আজকের এই ভিডিওতে অনলি মাত্র দুই হাজার টাকায়, যেটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার পাঁচশো টাকা। দুই হাজার টাকা আপনারা এই প্রোডাক্টটা অফার প্রাইসে আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে পারচেস করতে পারেন। যাদের পক্ষে আমাদের আউটলেটে আসা সম্ভব না, যারা চাচ্ছেন ঘরে বসে থেকে হোম ডেলিভারিতেই প্রোডাক্টগুলো পারচেস করতে, তারা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো হোম ডেলিভারিতে অ্যাভেলেবেল রেখেছি। সেই ক্ষেত্রে আপনাদের লোকেশন এবং ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা, এই অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। প্রোডাক্টের একটা টাকা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। দেখতে পাচ্ছেন অনলাইনের ভাইরাল পানি কালারটা রয়েছে আমার হাতে, ডিটেলস একদমই সেম, ফুল স্লিভসের গর্জিয়াস ইনার, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, সাথে খুবই গর্জিয়াস একটি কোটি, যেটার প্রত্যেকটা লেয়ারে থাকবে এমব্রয়ডারি প্লাস ডিএমসি স্টোন এবং সাথে হচ্ছে প্রত্যেকটার সাথে কালার ম্যাচিং করে স্টোন ওয়ার্ক করা একটি ওড়না হিজাব।
ভাই ওয়ালাইকুম আসসালাম। এই সপ্তাহ পাইবা, নিশ্চিত থাকো, অসুবিধা নাই, আল্লাহ ভরসা। দিন এই টাকা দিতে
এই তিনটা পার্ট মিলে এই প্রোডাক্টটা পাচ্ছেন তিনটা করে সাইজে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। রেগুলার প্রাইস ছিল দুই হাজার পাঁচশো টাকা, বাট আজকের এই ভিডিও একদমই অল্প সময়ের জন্য এই অফারটা থাকবে পাঁচশো টাকা ডিসকাউন্টে অনলি মাত্র দুই হাজার টাকায়।
ওখানে আমি তো এই টাকায় আমি তোমার বলি আমার এই ছেলে কালকে হয়ে যাবে, অসুবিধা নেই। তবে এই সপ্তাহ পাইবা, নিশ্চিত থাকো। ওটা তো আমার ব্যক্তিগত পকেট থেকে দিতে আছে, ওই টাকাটা তো আর আমি উঠাইতে পারবো না, ওই টাকাটা আমাকে আরেকজনে জয়েন করে দেবো, বুঝো না?
দেখিয়ে দিচ্ছি বাকি কালারগুলো থাকবে ইয়েলো মাস্টার্ড, অনলাইনের আরও একটি ভাইরাল কালার দেখতে পাচ্ছেন। ইয়েলো মাস্টার্ড কালারটা কিন্তু সেম ডিটেলসে পেয়ে যাবেন, প্রত্যেকটা লেয়ারে থাকবে কম্পিউটার এমব্রয়ডারি, ভিতরে ইনার থাকবে গর্জিয়াস এবং থাকবে হচ্ছে ওড়না হিজাব।
একটু বলো যে আমার ভাইয়ের কাছে আমি যার কাছে পাবো সে সরকারি স্কুলে সরকারি দিয়ে দেবো, ভাই আমার বিকাশ বিকাশ টাইম লাগলে আমি দিয়ে দিব, সমস্যা নেই, বলে দাও।
থ্রি পার্টের set, size fifty two, fifty four এবং ফিফটি সিক্স, হেজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি অফার প্রাইসে অনলি মাত্র দুই হাজার টাকায়।
যেহেতু তোমার আমি জবান দিচ্ছি, এই সপ্তাহ আমি দিয়ে দিব, মিস হইব না।
সাইজ তিনটা করে অ্যাভেলেবেল থাকবে প্রত্যেকটাতে। দেখিয়ে দিব আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, সেম ডিটেলসে ব্ল্যাকটাও কিন্তু অ্যাভেলেবেল পাবেন ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স তিনটা সাইজে।
আমি পাঠানোর আগে তোমার এই নাম্বারে ফোন করে পাঠাই দিব, মনে করো। আচ্ছা আল্লাহ ভরসা, তুমি এই সপ্তাহ দশ হাজার টাকা পাঠাও, আগামী মাসে আমি দশ হাজার দিয়ে দিব, আল্লাহ
প্রাইসটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে অনলি মাত্র দুই হাজার টাকায়। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটার সাথে হচ্ছে আপনারা এরকম হচ্ছে ইনার পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে।
মানে এই সপ্তাহে পাইবা, আজকে তো সোমবার বৃহস্পতিবারে দিতে পারবে, মিস হইব না। দরকার বলে কালকা কোনো মাসের সন্ধ্যার পরও পাঠাই দিতে পারি, সমস্যা নেই।
আপনারা চাইলে রাফ ইউজের জন্য শুধুমাত্র ইনারটাকে ইউজ করতে পারবেন। এটার হচ্ছে ফুল স্লিভস দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন ইনারও ফুল স্লিভস, কোটিরও ফুল স্লিভস, চাইলে এটাকে রাফ ইউজ করা যাবে।
তবে মিস হইব না, পাইবা আল্লাহ ভরসা। ঠিক আছে।
আমি দেখিয়ে দিব এটার আরও একটি গর্জিয়াস কালার, এটা হচ্ছে আপনার ডিপ মিট কালারটা।
এটা হচ্ছে ডিপ মিড কালার। কোটির প্রত্যেকটা লেয়ারে এ টু জেড প্রত্যেকটা লেয়ারে computer embroidery plus D M C stone. স্লিভসে আপনারা সেম কোয়ান্টিটিতে ওয়ার্ক পেয়ে যাবেন। সাথে থাকবে ওড়না হিজাব এবং খুবই গর্জিয়াস এই ইনার। ইনারটাকেও আপনারা চাইলে রাফ ইউজ করতে পারবেন। Size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। অফার প্রাইসটা একদম সীমিত সময়ের জন্য থাকবে অনলি মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকার মধ্যে এই প্রোডাক্ট চলে আসবেন সরাসরি আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করেই অথবা হোয়াটসঅ্যাপে। এই টাইপের ইউনিক আরও বেশ কয়েকটা পার্টি বোরকা চলছে অফার প্রাইসে ভিডিও, সেগুলোর আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন। আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।